কোচবিহারে এসছি, টানা কয়েকদিন ধরে কোচবিহারের বিভিন্ন প্রান্তে আমি ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গায় দেখছি। একটা জিনিস যেটা আপাতভাবে দেখা যাচ্ছে, যেটা নিয়ে কোথাও কোনো সংশয় নেই, সেটা হচ্ছে একটা সুন্দর মানে শান্তি, শান্তি, শান্তি। কিন্তু এই শান্তি এই সকাল থেকে দিন গড়াচ্ছে, যখন রাত হচ্ছে আবার খবরটা সেই শান্তিটা পাল্টে যাচ্ছে, অশান্তির খবর আসছে। অশান্তির খবর কোথা থেকে আসছে? এই কোচবিহারের বিভিন্ন প্রান্ত থেকে যে খবরগুলো আসছে অশান্তি, দিনহাটা, নাটাবাড়ি, বিভিন্ন যে অঞ্চলগুলো আছে, ভেটাগুড়ি, প্রত্যেক জায়গা থেকে ঘুঘুমারি, প্রত্যেক জায়গা থেকে একের পর একভাবে অশান্তির খবর আসছে। এই অশান্তির খবরগুলো যেটা দাঁড়িয়ে আছে সেটা ভোট নিয়ে। এবং যে মানুষগুলোকে দেখা যাচ্ছে, যে মানুষগুলো এত শান্ত ভদ্র, তাদের যেন রূপটাই পাল্টে যাচ্ছে। বোমা, কখনো কখনো অভিযোগ, লাঠি দিয়ে টানাটানি, বন্দুকের গুলির কথা হচ্ছে, বন্দুক ছোড়া হচ্ছে, অভিযোগ উঠছে। এই গোটা ব্যাপারটা একটা জিনিস ভাবতে অবাক লাগছে, একটা কেন্দ্র কোচবিহার, কোচবিহার এই যে কেন্দ্র লোকসভা হচ্ছে যুযুধান দুই, মূলত লড়াইটা যেটা হচ্ছে সেই লড়াইটা হচ্ছে nisith pramanik এবং তৃণমূলের সঙ্গে। তৃণমূলের যেখানে মূলত যে কাণ্ডারি, যেখানে এখানে বলা হচ্ছে তৃণমূলের হয়ে যে মূলত লড়াইয়ের তরোয়াল হাতে যে বাইরে দাঁড়িয়ে আছেন, মানে যিনি মূল লড়াইটা লড়ছেন তিনি হচ্ছেন উদয়ন গুহ। উদয়ন গুহ আর nisith pramanik বারবার দেখা যাচ্ছে সম্মুখ সমরে, বারবার দেখা যাচ্ছে এবং প্রতিদিনই এই খবরে আসছে। এবং এই অঞ্চলটাকে, এই কোচবিহারটাকে প্রত্যেকেই তৃণমূল, কংগ্রেস, সিপিএম বা এই ধরনের যেগুলো কথা বলা হচ্ছে সেগুলোকে যদি আমরা বাদও দিই, মূলতভাবে যদি বলা যায় তৃণমূল এবং বিজেপি প্রত্যেকেই চাইছে যে বিনা যুদ্ধে নাহি দেবো সূচাগ্র মেদিনী, মানে পুরো প্রচণ্ড লড়াই হচ্ছে এবং লড়াইটা ওই অন্তঃসলিলার মতন, সেই সারাদিন অন্তঃসলিলা থাকছে, রাত বাড়লে সেই জায়গাটা পাল্টে যাচ্ছে। এই যে ঘটনাটা ঘটলো, যেমন গতকালই ঘটনাটা ঘটেছে, বিশাল ঝামেলা হয়েছে, আবার আজকেও প্রত্যেক জায়গায় ঝামেলার যে গতকাল রাতে যে ঘটনা ঘটেছে সেগুলো খবর আসছে এখন। এবং মনে রাখতে হবে এই একটা জায়গায় বারবার বড় বড় সব নেতারা সব আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন 4 তারিখ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন 2 তারিখ, শুভেন্দু অধিকারী ছুটে বেড়াচ্ছেন, আজকে দুটো সভা আছে ওনার, এবং আরও আসবেন, আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আসছেন অমিত শাহ, এবং একের পর এক বড় বড় নাম। মানে এই যে কোচবিহার, যে অঞ্চলটা নিয়ে এইভাবে ভাবা যায় না যে কোচবিহার কেন, কোচবিহারকে কেউ কোনোভাবেই, কোচবিহারে যে যুদ্ধটা হচ্ছে যেন গোটা পশ্চিমবঙ্গের এই প্রথম ফেজে যুদ্ধ হচ্ছে সবার থেকে অগ্রাধিকার পেয়েছে কোচবিহার। এবং প্রত্যেকে তৃণমূল বলছে আমরা পাবো, জিতবো, আমরা জিতবো, nisith pramanik হারবে। nisith pramanik বলছে আমি সে জিতবে।
মনে রাখতে হবে 2019-এ যে ভোটটা হয় সেখানে nisith pramanik ভোটে জিতেছিল, 54,000 মতো ভোটে জিতেছিল। এবার নিশীথ প্রামাণিকদের দাবি এই 54,000টা লাখ লাখ ক্রস করে যাবে। আর সেখানেই তৃণমূল বলছে লাখ কেন, 54,000-এর যে ভোটটা পেয়েছিল, যে ভোটে জিতেছিল, সেটা তো ধরে রাখতে পারবে না এবং বরঞ্চ লক্ষাধিক ভোটে হারবে। এবং সেই জন্য পুরো দাবার ছকের মতন একের পর এক গুটি সাজানো হচ্ছে। এবং সেই গুটি, রাজনীতির যে গুটিগুলো বলা হচ্ছে, যেমন যেটাকে বলা হচ্ছে তোমার রাজবংশী ভোট, 38% রাজবংশী ভোট, সেই ভোটটা কী হবে? গতবার অনন্ত মহারাজ খুব বেশিভাবে এর সঙ্গে ছিল, বিজেপির সঙ্গে ছিল। এবার কিন্তু সেইভাবে তাকে দেখা যাচ্ছে না। একের পর এক নেতার নাম আসছে বিজেপির সঙ্গে, যে বিজেপির সঙ্গে যে যারা ছিল রাজবংশী ভোটটা যেভাবে এসছে সেবার সেটা কি এবার থাকবে? যদিও nisith pramanik দাবি করছে রাজবংশীরা তাদের সঙ্গেই আসে। মূলত এই কোচবিহারটা তপশিলি আসন, এই তপশিলি আসনের 48% মনে হয় তপশিলি আছে। এবং গোটা ব্যাপারটাই যে ভোটটা হচ্ছে, এই যে বিভিন্ন যে ভাগগুলো আছে, বিভিন্ন যে অঙ্কগুলো আছে, সেই জটিল বিন্যাসগুলোতে সাজানো হচ্ছে এবং তার সঙ্গে একা থাকছে গরমাগরমি থাকছে। মানে একদিকে ভোটটা যে আমরা সকাল থেকে যে শান্ত শান্ত পরিবেশ, আমি এই গোটা কোচবিহারের প্রত্যেক প্রান্তে, যেমন এর মধ্যে যতগুলো 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভার বিভিন্ন প্রান্তে যদি আমরা ঘুরে বেড়াই, প্রত্যেক প্রান্তে কোচবিহারে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে চেহারাটা আছে, গ্রামীণ যে চেহারাটা, সেই গ্রামীণ চেহারাটা যেমন আছে, একই সঙ্গে আমি একটা কথা বলবো, এই গোটা অঞ্চলটা মাটি প্রচণ্ড উর্বর। এই প্রচণ্ড উর্বর মাটিতে আগে যেমন অনেক রকম ধান চাষ হতো, সেই ধানের জায়গাগুলো কিন্তু একটু কমে গেছে। সেই জায়গাটা কিছুটা হলো, আমি দেখলাম কিছু কিছু জায়গায় এখানে যেটা হয়েছে, আলু এ চাষ হচ্ছে, ভুট্টোর চাষ হচ্ছে, কোথাও কোথাও চা বাগানে চায়ের চাষ হচ্ছে। এই জায়গাটা মনে হচ্ছে যেমন এই জায়গাটা একটু কমছে। অর্থাৎ এখানকার যে অর্থনীতির যে অবস্থাটা আছে, সেই অর্থনীতির অবস্থাটাও ক্রমশ পরিবর্তিত হচ্ছে। মানে চাষের যে অর্থনীতি, সেই জায়গাটা পরিবর্তিত হচ্ছে। এখানে সে অর্থে কোনো শিল্প নেই বা মানে অর্থনীতি কীভাবে হবে? এখানে সাধারণ মানুষদের সঙ্গে যার সঙ্গে কথা বলছি, তারা বলছে এখানে কি ডাক্তার দেখাতে গেলে ছুটতে হয় কলকাতা, এখানে জিনিসপত্রের দাম নাকি বেশি, ওষুধের দাম মানে যে নেওয়া হচ্ছে সেখানে কলকাতায় গেলে ছাড় পাওয়া যায়, এখানে কোনো ছাড় পাওয়া যায় না। মানে একের পর এক ছোটোখাটো অভিযোগ, সব কটাই ছোটোখাটো অভিযোগ, কিন্তু জীবনযাত্রার সঙ্গে সব কটাই জড়িয়ে আছে। আর এই সব একত্রে তালগোল পাকিয়ে একটা রাজনৈতিক এমন একটা জায়গা তৈরি হয়েছে, সবাই বলছে এখানকে যেটা দেখা গেল প্রত্যেকটি মানুষ রাজনৈতিকভাবে খুবই সচেতন, খুবই সচেতন। এবং ওদের যে জীবনবোধ, মানে আপাত নিরীহ শান্তিপূর্ণ যে জীবনবোধ, সেই শান্তিপূর্ণ জীবনবোধের মধ্যে যেটা হয়েছে কি, এই রাজনৈতিক বার্তাটা কখনো কখনো যে অশান্তিতে পরিণত করছে। এবং এর ফলে কোচবিহারের প্রতিদিনের খবরের তালিকায় কোচবিহার আসছে। এবং আমার ধারণা এই যতদিন নির্বাচন চলবে এই খবর, অশান্তির খবর আরও পাওয়া যাবে।
coochbehar থেকে রিপাবলিক বাংলা ডিজিটালের জন্য শুভ্রাংশু চ্যাটার্জি। রিপাবলিক বাংলা ডিজিটালে এই ধরনের যে কন্টেন্ট আমরা করছি, আমরা আরও করব এবং প্রত্যেকটা কন্টেন্টে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিটা খবর দেব। সেই খবরে লক্ষ্য রাখুন রিপাবলিক ডিজিটাল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।